আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
যোগব্যায়ামের দ্বারা বিভিন্ন রোগের নিরাময় ও চিকিৎসা করা হয়। নৈহাটি ঠাকুরপাড়ার যোগা এন্ড মেডিটেশন সেন্টার কর্ণধার প্রসিদ্ধ ডাক্তার মধুসূদন দে আমাদের জেলা সংবাদ টিভি মাধ্যমে কিভাবে যোগব্যায়াম এর মাধ্যমে রোগ নিয়ন্ত্রণ ও সুস্থ রাখা যায় তার পদ্ধতি জানান। চলুন দেখে নেয়া যাক আজকে তিনি কোন বিষয়ের ওপর বলেন।
নমস্কার, নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে যে উপস্থাপনাটা করতে যাব বা করতে চলেছি সেটা হচ্ছে খুব কমন রোগ। বর্তমান সমাজে ভারতবর্ষে যদি একশো তিরিশ কোটি লোক থাকে, তার মধ্যে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট লোকের এই রোগটা অলরেডি ছড়িয়ে পড়েছে। আজকে সেই কমন একটা মারাত্মক রোগ নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে মধুমেহ বাংলায় বলা হয়, ইংরেজিতে বলা হয় blood sugar. আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি আমাদের ক্লাসের এক স্টুডেন্ট চঞ্চল ঘোষ। আপনি কতদিন আগে এখানে ভর্তি হয়েছিলেন?
আমি এখানে স্যার গত বছর মে মাসে, মানে দু হাজার তেইশ সালের মে মাসে ভর্তি হয়েছি।
দু হাজার তেইশ সালের মে মাসে।
তেইশ সালের মে মাসে।
আপনি ভর্তি হওয়ার আগে আপনার সুগার লেভেল বা সুগারের যে যে অসুবিধাগুলো কি কি ছিল?
আমার সেই সুগারটা যখন ডিটেক্ট হয় দু হাজার নয় সালে, প্রথমে তো নর্মাল সুগার হাই লেভেল ছিল, পরে ধীরে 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 এটা আরও সুগারটা বাড়তে থাকে। বাড়ার পর এক সুগারের মেডি ওষুধের দ্বারা সুগারটা কন্ট্রোল করার চেষ্টা করা হয়েছিল, কিছু কন্ট্রোল হয়েছিল, পরে আবার বাড়ে, তাতে ইনসুলিন আমাদের শুরু হয়। ইনসুলিন দেওয়ার পরেও সুগার কন্ট্রোল না হওয়ার পরে আমি যখন এখানে ভর্তি হলাম, এখানে ভর্তি হওয়ার পরে রীতিমতো ব্যায়াম, যোগব্যায়াম এবং আপনাদের তত্ত্বাবধানে যোগব্যায়াম শিখলাম, আপনার এবং শ্যামল স্যারের তত্ত্বাবধানে। এই দেড় বছর থেকে আমি অনেকগুলো ব্যায়াম শিখেছি এবং আমি অনেক উন্নতি পেয়েছি এবং এবং আমি রিসেন্টলি আমার সুগার চেক করেছি, অনেক কন্ট্রোলে আছে এবং আমার যে সুগারের পারিপার্শ্বিক যে সিমটমগুলো সেগুলো অনেক কম লাগছে, আমি আমার মনের দিক থেকে মনে হচ্ছে।
Very good. আপনার কি ইনসুলিন নিতেন?
আমি ইনসুলিন নিতাম।
ইনসুলিনের ডোজটা কি এখন কিছু কমেছে?
হ্যাঁ স্যার, এই সুগার এখানে আমার এক্সারসাইজ করার পরে আমার সুগারের ইনসুলিনের ডোজটা অনেক কম কম করা হয়েছে,
ভেরি গুড। তো আপনার অভিজ্ঞতাতে সুগারটা আপনি অনেকটা বেটার মনে করছেন?
বেটার মনে করছি।
আচ্ছা, আর কি কি সমস্যা নিয়েছিলেন আপনার?
আমার স্পেশালি সুগারের সমস্যাই ছিল, বিপি ছিল, বিপি তো থাকে সবারই, কিন্তু বিপি হাই ছিল এবং এখানে বিপির ওষুধও চলতো, কিন্তু যেহেতু এখানে বিপিরও কিছু ব্যায়াম এ করার পরে বিপি তো কন্ট্রোলে আছে।
সুগারের প্রেশারটা হাই ছিল।
আমি নিজে থেকে বুঝতে পারি আমার শরীরের মানে কোনো উপসর্গগুলো আছে কি না আছে। আগে যেমন বিপির উপসর্গগুলো বুঝতে পারতাম যে আমার বিপি হচ্ছে বা বিপি আছে, কিন্তু সেরকম কিছু নাই। এবং আমি রেগুলারলি বিপি চেক মানে মাপাই মোটামুটি কোনো, তাতে আমি দেখছি আমার বিপি এখন কন্ট্রোলে আছে, কোনো অসুবিধা নাই এই যোগ ব্যায়ামের মাধ্যমে।
Very good, very good. আজকে এই সুগারটা সম্বন্ধে একটুখানি বলে নেই। দেখুন, ভারতবর্ষে এখন যা পরিস্থিতি, জনসংখ্যার পরিপ্রেক্ষিতে আমি পশ্চিমবঙ্গের কথাই বলি, যদি দশ লক্ষ লোক বাস করে, তার মধ্যে দেখা যাবে সাড়ে সাত থেকে আট লক্ষ লোক সুগারগ্রস্ত। প্রথম কথা হচ্ছে সুগার কেন হয়, আর দ্বিতীয় কথা সুগারটা কি, কিসের জন্য হয়। সুগার এমন একটা রোগ, এটা বহু আগে থেকেই ভারতবর্ষ তথা তথা সারা পৃথিবীতে এটা প্রচলিত ছিল বা ধরা পড়েছে রোগটা। সুগার জেনারেলি আমাদের শরীরে কতগুলো গ্ল্যান্ড আছে, রক্তের শর্করাকে সেই গ্ল্যান্ডগুলো এনজাইম ব্যালেন্সিং করে সিস্টেমটাকে সমান রাখে। সমানুপাতিক এনজাইম সিক্রিশন হলে ব্লাডের শর্করার লেভেলটাকে ব্যালেন্স করে। তাহলে ব্লাডের শর্করার লেভেলটা ব্যালেন্স করার জন্য যে এনজাইম, সেটা হচ্ছে ইনসুলিন। তাহলে এই ইনসুলিনটা আমরা কোথা থেকে তৈরি হয়? সেটা জেনারেলি তৈরি হয় আমাদের খাদ্য থলি অর্থাৎ স্টমাক্সের নিচে প্যানক্রিয়াস যে গ্ল্যান্ডটা আছে, বাংলায় বলা হয় আগ্নাশয়, এই আগ্নাশয় থেকে আমাদের প্যানক্রিয়াসটা তৈরি হয়, এই সরি ইনসুলিনটা তৈরি হয়।
Thank you.
ইনসুলিনটা যখন কম তৈরি হয়, অর্থাৎ যে পরিমাণে হওয়ার কথা সেখান থেকে হয় না, তখনই কিন্তু ব্লাডের শর্করার পার্সেন্টেজটা বাড়তে আরম্ভ করে। আর যখনই ব্লাডের শর্করার পার্সেন্টেজটা বাড়ে, তখন সেটা আস্তে আস্তে ব্লাড সুগারে পরিণত হয়। এই গেল একটা কারণ। তাহলে কেন হয় সেটা জানলাম, এই কারণটা জানলাম। এবার কেন হয়, এই সুগারকে কন্ট্রোল করতে গেলে আপনার অনেকগুলো জিনিস মানতে হবে। যেমন ধরুন, সুগার এখনকার দিনে বেশি হচ্ছে, বেশি দেখা যাচ্ছে, কারণ মানুষ এখন মেন্টাল স্ট্রেসে অতিরিক্ত ভুগছে। আলটিমেটলি মেন্টাল স্ট্রেস হলে পরে এই সমস্ত এন্ডোক্রিন গ্ল্যান্ডসের যে সিক্রিয়েশন গুলো, অর্থাৎ হরমোনাল সিক্রিয়েশন গুলো কম পরিমাণে হতে আরম্ভ করে বা মানে অ্যাবনর্মাল হয়। আলটিমেটলি কি হচ্ছে, মেন্টাল স্ট্রেস হচ্ছে এর প্রধান কারণ।
দ্বিতীয় হচ্ছে অখাদ্য কুখাদ্য খাওয়া। আমরা এখনকার দিনে যে খাদ্য খাচ্ছি তার নাইনটি পার্সেন্ট খাদ্য মানে ভেজাল এবং অখাদ্য কুখাদ্য, কারণ আজকাল বাজারে প্রচুর ফাস্টফুড বেরিয়ে গেছে, আমরা ফাস্টফুড খাই এবং ফাস্টফুডের মধ্যে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো আমাদের সুগার তৈরি করার সহায়ক।
ফার্স্ট
তৃতীয়ত হচ্ছে আমাদের শরীর চর্চার অভাব। বর্তমানে যদিও ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে যোগের প্রাদুর্ভাবটা বেড়েছে এবং মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস এসছে যে না, যোগা করতে হবে।
বেড়েছে।
যোগা করলে কি হবে, যোগা করলে অন্তত রোগ মুক্ত হবে, এই ধারণাটা মানুষের মধ্যে এসেছে। আলটিমেটলি কি হয়েছে যে যারা এই ধরনের কায়িক পরিশ্রম করেন অতিরিক্ত, তাহলে তাদেরও সুগার হতে পারে। যারা কায়িক পরিশ্রমের সঙ্গে উপযুক্ত খাদ্য খাদক যদি গ্রহণ না করে তাহলে তাদেরও সুগার হতে পারে। তাহলে প্রথম কারণ হচ্ছে যে অতিরিক্ত মানসিক টেনশন, দ্বিতীয় হচ্ছে খাদ্য খাদ্যাভ্যাস, তৃতীয় হচ্ছে লাইফস্টাইল, যে আপনার লাইফস্টাইলটা আপনি কিরম ভাবে করছেন, রাত্রি একটার সময় খাচ্ছেন, দেড়টার সময় শুচ্ছেন এবং বেলা দশটা অব্দি ঘুমাচ্ছেন, এটা তো লাইফস্টাইল নয়।
না,
শাস্ত্রীয় মতে আর্লি রাইজ আর্লি বেড, তাতে কি হয়, শরীর এবং মন এবং স্বাস্থ্য তিনটেই ভালো থাকবে। আলটিমেটলি আমরা এখন অতিরিক্ত পরিশ্রম করি, অতিরিক্ত মানসিক চাপ নেই, যেটা আমাদের দূর করার প্রধান পথ হচ্ছে যোগা।
না।
তাকে চঞ্চলবাবু তার অভিজ্ঞতা বললেন আপনাদের কাছে। আর সুগারের জন্য আমি বলি যে যে আসনগুলো করেছিলাম, কি কি আসন মনে আছে?
হ্যাঁ, আমার যে আসলে সবকটাই মনে আছে মোটামুটি। আমি শুরু শুরুতেই আমি করেছিলাম অগ্নিশ্বর, উড্ডয়ন, কপাল ভারতী, তার সঙ্গে ছিল আমাদের ভুজঙ্গাসন, হাই ছিল ডিপ ব্রিথিং, ভুজঙ্গাসন নর্মালও হয় কিন্তু ডিপ ব্রিথিং ছিল, সর্বাঙ্গাসন, ধ- ধনুরাসন, ময়ূরাসন, এইসবগুলো আসনগুলো আমি করেছি এবং এই মাধ্যমেই আমি এ, ভালো উপকার পেয়েছি এবং রীতিমতো আমি যোগব্যায়ামটা অভ্যাস করি। এখানেও এখানেও আমি ভালো গাইডেন্স পাচ্ছি এবং সেই হিসাবে আমার
আচ্ছা, সুগারের জন্য কিন্তু আর একটা জিনিস খুব ভালো আছে, সেটা হচ্ছে মর্নিং ওয়াক। ওটা কি করেন?
আমি মর্নিং ওয়াক করি, মর্নিং ওয়াক করি।
মর্নিং ওয়াক করেন,
মর্নিং ওয়াকটা আমার অনেক দিন থেকে অভ্যাস এটা।
Very good. সুগারের রোগীদের যদি সময় কম থাকে, অন্তত সে যোগাভ্যাস না করতে পারলেও কিছু ফিজিক্যাল কালচার এবং যদি প্রাতঃভ্রমণ সকালবেলায় করেন তারা, তাহলে তাদের রোগের অনেকটাই কম থাকবে। তার সঙ্গে কিন্তু অবশ্যই মেনে চলতে হবে তার খাদ্যাভ্যাস, অর্থাৎ তেল, ঘি, চর্বি এবং মিষ্টি জাতীয় খাদ্যকে একেবারে অ্যাভয়েড করে চলতে হবে। তাহলে আজকে আমাদের সুগার সম্বন্ধে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। ধন্যবাদ, নমস্কার, এইটুকুই থাক।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।